কিন্তু বিস্মার্ক আবার সেখান থেকে
দোদুল স্মৃতির নৈশ ফুটবলকে ঘিরে রীতিমতন মেলা বসে গিয়েছিল হরিহরপাড়া থানা প্রাঙ্গণে। বৃহস্পতিবার থানার মাঠে ওই খেলাকে ঘিরে উন্মাদনা ছিল চরমে। ঠান্ডা এবং মাথায় রাতের শিশিরকে উপেক্ষা করেও গভীর রাত পর্যন্ত হাজার হাজার দর্শক ভিড় জমিয়েছিলেন মাঠে। অন্যদিকে জেলার জনপ্রতিনিধি থেকে আমলা, পুলিশ কর্তা এবং চিকিৎসকেরাও হাজির ছিলেন মাঠে। বৃহস্পতিবার হরিহরপাড়া চন্দ্রদ্বীপের উদ্যোগে থানার মাঠেই আয়োজন করা হয়েছিল দোদুল স্মৃতির নৈশ ফুটবলের। সন্ধ্যা থেকেই খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন এলাকার দর্শকেরা। ঝলমলে আলোয় মনোরম পরিবেশে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত চলে খেলা, আর সেই খেলা দেখতে খাই মাঠে বসেছিলেন হাজার হাজার দর্শক। খেলাকে ঘিরে মাঠের চারপাশে মেলার আকার নিয়েছিল। খাবারের দোকান থেকে তেলেভাজা, শিশুদের খেলনা থেকে অন্যান্য আনুষঙ্গিক দোকানপাট বসে গিয়েছিল সেখানে।
এই খেলা, ফুটবল খেলা চন্দ্রদ্বীপ আজ তেরো বছরে পদার্পণ করেছেন।
গোলরক্ষক পিনো দুটি গোল পরিশোধ করতে হবে। আমি সেখান থেকে ছোট্ট ছোট্ট থেকে বিভাস, ব্যাক টু হামিদ, ব্যাক টু গোলরক্ষক রাহুল।
খুব সুন্দর মুহূর্তে এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ আজকে এই মাঠে খেলা দেখছে। আমাদের খেলার একটাই উদ্দেশ্য হচ্ছে আমরা বিশেষ করে আজকে এই হরিহরপাড়ায় যেসব ছেলেমেয়েরা যুব সমাজ আছে তারা ফুটবলের প্রতি যাতে আকৃষ্ট হয় সেই জন্য আমাদের এই খেলাটা আমরা পরিচালনা করছি।
যদি অন্তত একটি গোল পরিশোধ হয় কিছুটা হলে খেলায় ফিরবে দোদুল শিবনগর একাদশ। আবারও গোল চেষ্টা করে নেমেছেন সেখান থেকে সুমন, সুমন থেকে অগাস্টিন, দারুণ জায়গায় বল,
আজকে শুধু হরিহরপাড়া ছেলে মেয়ে নয়, আজকে আপনার মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে প্রচুর দর্শক এখানে উপস্থিত হয়েছে।
আবারও কিন্তু অনবদ্য প্লেয়ার হামিদ।
তারা এই খেলা দেখতে প্রত্যেক বছরই আসে, এবারও এসেছে।
আবার পিটার, পিটার থেকে সুমন,
খুব ভালো লাগছে যাতে ছেলেরা ছেলেরা এই ফুটবলের প্রতি আকৃষ্ট হয় এবং আগামী দিনে এখান থেকে ভালো ভালো ফুটবলার তৈরি হয়।
সুমন, সুমন এক্সিলেন্ট কোথায় রাখলো?
আর আরেকজন আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন, সেটা আপনারা জানেন,
মাঠের বাইরে যে বলটি গেছে বলটি নিয়ে আসবে, পাতের ওদিকে রয়েছে বল, হয়তো না বলটি নিয়ে আসবে।
আমাদের বিখ্যাত ফুটবলার, হ্যাঁ পাক পাক প্রাক্তন ফুটবলার, হ্যাঁ
দর্শকরা কিন্তু নিশ্চুপ, নিস্তব্ধ, কারণ গোল হচ্ছে না, হাড্ডাহাড্ডি টক্কর হচ্ছে না, লড়াই হচ্ছে না,
হ্যাঁ ইস্টবেঙ্গলের কোচ ছিলেন
সমানে সমানে টক্কর হবে।
মৃদুল ব্যানার্জি, উনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন।
আবার কিন্তু চান্স রয়েছে।
খুব ভালো লাগছে আজকে এই দিনটা।
এটা আপনাদের ভাবতে হবে, কারণ ভাবতে হবে মানে এখানে দেখুন একটা টুর্নামেন্ট চলছে, টুর্নামেন্টে আমি তো দেখতে পাচ্ছি যে সব বাইরের ছেলেই খেলছে ম্যাক্সিমাম। আমার মোহনবাগানে আমি যখন ছিলাম তখন ইচে ছিল, ক্রিস্টোফার ছিল, এখন মনে হচ্ছে ডোডোস, মনে হচ্ছে সেই ডোডোস কিনা আমি জানি না, ডোডোস খেলছে। আমি একটা জিনিস বলবো, দেখুন উন্নতি করতে গেলে যেটা হচ্ছে দরকার, এই যে আপনাদের এই এলাকায় খেলা হচ্ছে, এই এলাকার যে কটা, মানে আমি উপদেশ দেবো, এই এলাকায় যে কটা থানা আছে তাদের লোকাল ছেলেকে খেলানোর, তাদের তাহলে তাদের এক্সপোজার হবে। বাইরে থেকে অনেক প্লেয়ার আনা যাবে, সে কলকাতা মাঠে যারা খেলছে তাদের আনা যাবে। যেটা করার কথা সেটা হচ্ছে এইটা। তবে একটা জিনিস কি, উন্মাদনা যদি সৃষ্টি করতে হয় সেটা কিন্তু এইভাবে সৃষ্টি করা যায়, এবং এটা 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 উন্মাদনা সৃষ্টির পক্ষে খুবই ভালো একটা নিদর্শন।
তবে একটা জিনিস যেটা বলবো যে দর্শক সমাগম এত যেখানে হয় সেখানে ফুটবলকে ভালোবাসে, তার মানে বাংলার ফুটবল অন্তত ফুটবলের মানের দিক থেকে হয়তো মরে গেছে, কিন্তু মানুষের উদ্দীপনার কাছে মরে যায়নি, মানুষের উদ্দীপনা এখনও সেই একই রকম আছে। সেই জায়গাটা আমার মনে হওয়া দরকার যে এইগুলো তো থাকুক, এইগুলো থাকলে মানুষ উপভোগ করবে, খেলা হবে, হার জিত হবে, মানুষ। কিন্তু যেটা সবসময় দরকার সেটা হচ্ছে লোকাল ট্যালেন্টকে তোলবার কথা। এবার লোকাল ট্যালেন্টকে তুলতে গেলে কিন্তু সবচেয়ে বড় কথা দরকার একটা ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার মানে একটা প্র্যাকটিস করার মাঠ, একটা প্র্যাকটিস করার উপযুক্ত পরিবেশ, এবং সেখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে লোকাল লোককে এগিয়ে আসতে হবে। কিন্তু
আচ্ছা, লোকাল যে খেলোয়াড়দের উৎসাহ দিবেন কিভাবে, একটু বার্তা যদি দেন।
হ্যাঁ না, লোকাল খেলোয়াড়দের উৎসাহ দেবেন মানে আমরা তো যখন বাইরে থেকে আসবো আমরা উৎসাহ দিতেই পারি, আমরা একদিন বক্তৃতা দিয়ে চলে গেলে হবে না, কিন্তু সেটা বক্তৃতা থেকে যাবে। যেটা হবে লোকাল লোককে ইনিশিয়েটিভ নিতে হবে। যেরকম লোকাল যারা প্রাক্তন খেলোয়াড় ছিল তারা যদি নিজেরা ছেলেরা একটা কোচিং ক্যাম্প করে, সেখানে আমি আমার পক্ষ থেকে গ্যারান্টি দিতে পারি যে আমি হয়তো তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের হেল্প করব, কিন্তু লোকাল লোককে এগিয়ে আসতে হবে।
দ্বিতীয় অর্ধে খেলা শুরু হয়েছে। আক্রমণ সাজানোর চেষ্টা, আবার সুমন,
অন্তত আমাদের পক্ষে, আমরা একটা অন্য জায়গায় থাকি, আমাদের পক্ষে আমাদের নিজস্ব প্রফেশন ছেড়ে এখানে এসে চিরকাল বসে থাকা, একদিন দুদিন হয়তো আসতে পারবো কিন্তু চিরকাল বসে থাকতে পারবো।
সুমন ব্যাক টু গোলরক্ষক বিনো, বিনো দুই শূন্য গোলে আগুয়ান কাঁধি আইসি একাদশ।
সেই কারণে এখানকার লোকাল লোককে কিন্তু ইনিশিয়েটিভ নিতে হবে, যদি লোকাল লোককে ডেভেলপমেন্ট করা হয়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কাঁধি।